This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একুশে জুলাই জোর প্রস্তুতি তৃণমূল শিবিরে। আজ ধর্মতলায় একুশের মঞ্চের খুঁটি পুজো হলো। এবারে একুশে জুলাই রাজনৈতিকভাবে আরও তাৎপর্যপূর্ণ। তৃণমূলের শহীদ দিবসের দিন পাল্টা কর্মসূচি ঘোষণা করেছে পদ্ম শিবির। একুশে জুলাই শহিদ দিবসের পাল্টা গণতন্ত্র হত্যা দিবস পালন করবে বিজেপি।
তৃণমূল কংগ্রেসের চিরাচরিত প্রথা মেনে একুশে জুলাইয়ের যে মঞ্চ, সেই মঞ্চ তৈরির কাজ শুরু হলো আনুষ্ঠানিকভাবে। একই সাথে মঞ্চ তৈরির আগে যে খুঁটি পুজো, যা দীর্ঘ কয়েক বছর ধরে চলে আসছে, সেই খুঁটি পুজোর অনুষ্ঠান হলো। তবে এবারের একুশে জুলাই রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গের বুকে বেশ কিছুটা ঐতিহাসিক মুহূর্ত হবে বলেই মনে করছেন রাজনীতির কারবারিরা। তার কারণ, একদিকে যখন তৃণমূল কংগ্রেস এই ভিক্টোরিয়া হাউসের সামনে বিপুল সমাগম নিয়ে, বিপুল কর্মী সমর্থকদেরকে নিয়ে একুশে জুলাইয়ের শহীদ স্মরণ দিবস পালন করবে, ঠিক সেই দিনই পাল্টা বিজেপিরও কর্মসূচি রয়েছে গণতন্ত্র হত্যা দিবস। রাজনীতির কারবারিরা মনে করছেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিপুল জয়ের পর তৃণমূল কংগ্রেসের এই একুশের সভামঞ্চ থেকেই বিজয় উৎসব মানে একদিকে তারা করবেন, ঠিক একইভাবে পাল্টা চব্বিশের লোকসভা নির্বাচন এবং সদ্য সমাপ্ত বিধানসভার উপনির্বাচনে কার্যত বিজেপির যে হার, সেই হারের পর পাল্টা আন্দোলনের ঝাঁঝ বাড়াবেন বঙ্গ বিজেপি এই একুশে জুলাই দিনটিকে সামনে রেখেই। ক্যামেরায় অর্ঘ্য চট্টোপাধ্যায়ের সাথে অরিত্র, টিভি নাইন বাংলা, কলকাতা।
এর থেকে হাস্যকর আর কিছু হতে পারে না। মানুষের রায়ে বঞ্চিত হয়ে প্রত্যেকটা নির্বাচনে গোহারান হেরে তার মধ্যে নিজেরা গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার হতে হতে গোষ্ঠীকন্দলে শেষ হয়ে গিয়ে তারা সস্তার রাজনীতি করে কিছু প্রচারের আলো পেতে চাইছে। একুশে জুলাইয়ের সাথে কোনো জিনিস তুলনা করা যায় না। একুশে জুলাই যদি কেউ পাল্টা কর্মসূচি করতে চায় তাহলে সেটা সেই শহীদদেরই অপমান করা হয় বলে আমি মনে করি, এবং এটা বাংলা তথা দেশের মানুষ কখনোই ভালোভাবে নেবে না।
তৃণমূলের একুশে জুলাই সমাবেশের ব্যানার ছেঁড়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। সিউড়ি থানা চৌরাস্তা মোড় এলাকায় উত্তেজনা। ব্যানার ছেঁড়ার প্রতিবাদে মিছিল তৃণমূলের। অভিযোগ, গত রাতে বাইকে করে এসে ব্যানারগুলো ছিঁড়ে দেয় বিজেপি কর্মীর সমর্থকরা। অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। পাল্টা বিজেপির দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বেই এই ঘটনা।
বিজেপির দুষ্কৃতীতা তাছাড়া তারা হবে কে? এত বড় দৌরাত্ম্য তো একমাত্র ঘৃণ্য কাজ বিজেপির লিডাররাই করতে পারে।
ওটা যেটা ঘটেছে সেটা খুব দুর্ভাগ্যজনক। এই কাণ্ড কারখানা বিজেপি করেও না, বিজেপি কাউকে সমর্থনও করে না। তৃণমূলেরই এটা কাণ্ড কারখানা, ওদেরই গোষ্ঠী কোন্দলের এটা ফলাফল।
এদিকে জেসিবি কাণ্ডে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা প্রত্যাহারের দাবিতে বামেদের ইসলামপুরে এসপি অফিস অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার, যে ছবি আমরা দেখাচ্ছি। মিছিল করে ইসলামপুর বাসস্ট্যান্ড থেকে এসপি অফিস পৌঁছন বাম কর্মীর সমর্থকরা। সেখানে পুলিশ ব্যারিকেড ভেঙে দেন বিক্ষোভকারীরা। ব্যারিকেড ভেঙে ঢুকতে গেলে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হয় বাম কর্মীর সমর্থকদের। ছবিটা একবার দেখুন, ঘটনায় তীব্র উত্তেজনা।